মানুষ যখন গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাকতেও থাকেন। কি বলে ডাকেন তাও পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এটা জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যখন গুনাহ করে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে লক্ষ্য করে ডাকতে থাকে, ওগো বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, তোমাকে কোন জিনিস আল্লাহ থেকে দূরে সরিয়ে দিল? কেন তুমি গুনার ভিতর লিপ্ত হলে? কি দুনিয়াতে এমন পেলে যে আমি আল্লাহ থেকে দূরে সরে গেলে? কেন আমি আল্লাহর উপর রাগ করলে? কেন গুনার ভিতরে লিপ্ত হচ্ছ? আল্লাহ বলছে, বান্দা, তুমি যে অশ্লীল ভিডিও দেখছো চোখ দিয়ে, পৃথিবীর নায়ক নায়িকা তো তোমাকে এই চোখ দেয় নাই। তুমি যে সারাদিন এই চোখ গান দিয়ে তুমি হেডফোন লাগিয়ে গান শুনছ, পৃথিবীর কোনো গায়ক গায়িকা তো তোমাকে এই কানটা দেয় নাই। আমি আল্লাহ তোমাকে ভালোবেসে এই কানটা দিয়েছি, তাহলে তুমি কেন আল্লাহর নাফরমানি তুমি করছো? আল্লাহ ডাকতে থাকে, বান্দা গুনাহ করো না, তুমি যে চোখ দিয়ে গুনাহ করছো এই চোখ আমিই তো দিয়েছি, যে কান দিয়ে গুনাহ করছো ওই কান তো আমিই দিয়েছি, আমি চাইলে তো সেগুলো ছিনিয়ে নিতে পারি। আল্লাহ চাইলে ছিনিয়ে নিতে পারে কি পারে না? যে যত বেশি গুনাহ করবে সে রব থেকে সে তত দূরে সরে যাবে। যার জীবনে যত বেশি গুনাহ, ওই ব্যক্তি তার রব থেকে সে তত দূরে। দুলমাতুন ফিল কলব, মানুষের অন্তরটা হলো সাদা। মানুষ যখন একটা গুনাহ করে তখন তার অন্তর একটা স্পট পড়ে যায়, আবার গুনাহ করে আবার একটি স্পট পড়ে, আবার গুনাহ করে আরেকটি দাগ পড়ে যায়, আবার গুনাহ করে আবার দাগ পড়ে যায়। বলুন তো, আজকে যে ব্যক্তি ছয় মাস পর্যন্ত তার নামাজ নাই, রোজা নাই, সারাদিন অশ্লীল ভিডিওর দিকে, সুদ, ঘুষ, মদ, জুয়া, সারাদিন গুনার কাজে লিপ্ত, বলেন তো তার অন্তরটার অবস্থাটা কি? পুড়ে কালো হয়ে গিয়েছে। এই জন্য ওই অন্তরে আর ভালো কথা ভালো লাগে না, কোরআনের কথাগুলো আর ভালো লাগে না, কারণ অন্তরটা সাদা, অন্তরটা পুড়ে কালো হয়ে গিয়েছে, যে স্পট পড়ে পড়ে গুনাহ করে করে তার হৃদয়টা কালো হয়ে গেছে। বলুন তো, এই হৃদয়টা পরিষ্কার করার দরকার আছে না নাই? এ বাবা, দরকার আছে না নাই? আছে। এই হৃদয়টা কিভাবে পরিষ্কার হবে? আপনাদেরকে কিছু মেডিসিন দেব যাতে করে হৃদয়টা পরিষ্কার করা যায়। মানুষ কখন গুনাহ করে, কোন সময় গুনাহ করতে উৎসাহী হয় জানেন? যখন সে থাকে একাকী। সে যখন একা থাকে সে মনে করে আমি তো একা, কে আমাকে কি করবে, আমাকে কে দেখবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি একা নয়, আমি তো তোমার সাথেই আছি।
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে, বান্দা, তোমার এই যে শাহ রগ, এই যে সব থেকে তোমার নিকটের যে রগ, যে রগটা তোমার যদি কেটে দেওয়া হয় সঙ্গে সঙ্গে তুমি মৃত্যুবরণ করবে, এই রগের থেকেও আমি তোমার কাছেই থাকি। তুমি মনে করছো একা একা থেকে তুমি গুনাহ করছো, আল্লাহ বলছে না, ওহু মাকুম আইনামা কুনতুম, বান্দা আমি তোমার সঙ্গেই আছি, আমি তোমার সাথেই আছি। মানুষ যখন একা থাকে তখন গুনাহ করতে উৎসাহী হয়। দ্বিতীয়ত, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন মনে করে আমাকে কেউ দেখে না, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, আমি গুনাহ করলে কে আমাকে ঠেকাবে, আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলেই তো ঘুমিয়ে, এলাকার মানুষও ঘুমিয়ে, মেম্বারও ঘুমিয়ে, এলাকার পুলিশও তো ঘুমিয়ে, আমি যদি এখন গুনাহ করি কেউ আমাকে দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার মানুষ দেখলেও কিছু হবে না, না দেখলেও কিছু হবে না, কিন্তু আমি আল্লাহ, আমি তো সব সময় তোমার দিকে তাকিয়ে থাকি। আল্লাহ বলছে, বান্দা, আমি সব সময় তোমার দিকে তাকিয়ে থাকি, আমাকে ফাঁকি দিবে কি করে? আমি সব সময় আমি দেখি তুমি কি করছো। আপনি যদি বলেন আল্লাহ আপনি কোনো সময় ঘুমান না, আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ বলছেন না রে বান্দা, আমি কখনো ঘুমাই না, আমি কখনো ঘুমাই না, আমি সারাক্ষণ জেগে থাকি, আমি সারাক্ষণ বান্দার দিকে তাকিয়ে থাকি, আমি দেখি বান্দা তুমি কি করছো। শুধু তাই নয়, মানুষ যখন গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাকতেও থাকেন। কি বলে ডাকেন তাও পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, মানুষ যখন গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এটা জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যখন গুনাহ করে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে লক্ষ্য করে ডাকতে থাকে, ওগো বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, তোমাকে কোন জিনিস আল্লাহ থেকে দূরে সরিয়ে দিল? কেন তুমি গুনার ভিতর লিপ্ত হলে? কি দুনিয়াতে এমন পেলে যে আমি আল্লাহ থেকে দূরে সরে গেলে? কেন আমি আল্লাহর উপর রাগ করলে? কেন গুনার ভিতরে লিপ্ত হচ্ছ? আল্লাহ বলছে, বান্দা, তুমি যে অশ্লীল ভিডিও দেখছো চোখ দিয়ে, পৃথিবীর নায়ক নায়িকা তো তোমাকে এই চোখ দেয় নাই। তুমি যে সারাদিন এই চোখ গান দিয়ে তুমি হেডফোন লাগিয়ে গান শুনছ, পৃথিবীর কোনো গায়ক গায়িকা তো তোমাকে এই কানটা দেয় নাই। আমি আল্লাহ তোমাকে ভালোবেসে এই কানটা দিয়েছি, তাহলে তুমি কেন আল্লাহর নাফরমানি তুমি করছো? আল্লাহ ডাকতে থাকে, বান্দা গুনাহ করো না। তুমি যে চোখ দিয়ে গুনাহ করছো এই চোখ আমিই তো দিয়েছি, যে কান দিয়ে গুনাহ করছো ওই কান তো আমিই দিয়েছি, আমি চাইলে তো সেগুলো ছিনিয়ে নিতে পারি। আল্লাহ চাইলে ছিনিয়ে নিতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আরাইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমরা কি কোনো সময় খেয়াল করেছো, কোনো সময় কি লক্ষ্য করেছো, কোনো সময় কি ভেবে দেখেছো আমি যে তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, তোমাদেরকে দর্শন শক্তি দিয়েছি, তোমরা যে কানে শুনতে পাও, তোমরা যে চোখে দেখতে পাও, এগুলো যদি আমি তোমাদের কাছ থেকে কেড়ে নিই, তোমাদের শ্রবণ শক্তি, তোমাদের দর্শন শক্তি আমি যদি তোমার কাছ থেকে যদি ছিনিয়ে নিই, এগুলো যদি আমি কেড়ে নিই, এবং ওয়াখাতামা আলা কুলুবিকুম, এবং আমি তোমার দিলে যদি মোহর মেরে দিই, মানে ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ বলছেন আমি ছাড়া কে এমন মাবুদ আছে, আমি ছাড়া কে এমন আছে যে তোমাকে আবার ওইগুলো আবার ফিরিয়ে দিতে পারে? বলুন তো কেউ পারবে? কেউ ফিরিয়ে দিতে পারবে? আল্লাহ আমাদেরকে চক্ষু দিয়েছেন ভালো কিছু দেখার জন্য, কোরআন দেখার জন্য, এতিমদেরকে দেখার জন্য, পিতামাতা দেখার জন্য, কিন্তু ওই চক্ষু দিয়ে আমার সারাদিন গুনার কাজে লিপ্ত হচ্ছি, অশ্লীল ভিডিও দেখছি, পরনারী দেখছি, যেটা হারাম আল্লাহ ওইটাই আমরা দেখছি। যে কান দিয়ে আল্লাহ ভালো কিছু শুনতে বলেছেন, যে বান্দা তোমাকে কান দিয়েছি, তুমি এটা দিয়ে কোরআন শুনবে, হাদিস শুনবে, পিতামাতার কথা শুনবে, সন্তানদের কথা শুনবে, আলেমদের কথা শুনবে, কিন্তু এই কান দিয়ে আপনি সারাদিন পরনিন্দা শুনলেন, পরচর্চা শুনলেন, গীবত শুনলেন, সারাদিন গান শুনলেন। আল্লাহ বলছেন আমি চাইলেই তোমার এই শ্রবণ শক্তি, দর্শন শক্তি আমি কেড়ে নিতে পারি। যদি আমি কেড়ে নিই তাহলে ওগুলো ফিরিয়ে দেওয়ার মতো পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই। কেউ আছে বাবা? কেউ নাই। এই জন্য গুনাহ করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমার রব আমাকে দেখছে। মানুষ যখন গুনাহ করে, আল্লাহ চাইলে ওই মানুষটাকে আযাব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিতে পারতেন। পারতেন কি পারতেন না? মানুষ যখন ঘরের ভিতরে দরজা লাগিয়ে, জানালা লাগিয়ে মানুষ যখন গুনার ভিতর লিপ্ত হয়, আল্লাহ চাইলে ওই সময় মানুষকে আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারতেন। পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ করেন না। আল্লাহ কত দয়ালু। আমরা ঘরের ভিতরে যখন গুনাহ করি, ঘরের ভিতরে অক্সিজেনের অভাবে আমরা হয়তো মারা যেতে পারি, এই জন্য আল্লাহ দরজার নিচে দিয়ে, জানালার নিচে দিয়ে অক্সিজেন আর বাতাস ভিতরে প্রবেশ করিয়ে দেয়, যেন বান্দা ঘরের ভিতরে মরে না যায়। আল্লাহু আকবার। আমার আল্লাহ কত দয়ালু। দুনিয়ার মানুষ কেউ যদি গুনাহ করে, কেউ যদি অন্যায় করে, এলাকার মানুষ তাকে খুঁজে বেড়ায়, এলাকার প্রশাসন তাকে খুঁজে বেড়ায় তাকে শাস্তি দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ কত দয়ালু, কত দাতা। মানুষ যখন গুনাহ করে, আল্লাহ তাকে মাফ করার জন্য আল্লাহ তাকে খুঁজে বেড়ায়। আল্লাহ বলে, বান্দা আমার কাছে মাফ চা, আমি তোকে মাফ করেই দেব।
মানুষ যখন গভীর রজনীতে গুনার ভেতরে যখন লিপ্ত হয়, সে মনে করে আমাকে কেউ দেখতে পাচ্ছে না, সে মনে করে আমার পরিবার পরিজন, স্ত্রী, আমার সন্তান সকলে তো ঘুমিয়ে গেছে, এলাকার মানুষও ঘুমাচ্ছে, প্রশাসনও ঘুমাচ্ছে। গভীর রজনীতে সে যখন মদের বোতলটা ধরে, সে যখন অশ্লীল ভিডিওতে যখন বের করে, সে যখন মানুষের দাঁড়ে দাঁড়ে সে যখন চুরি করতে যায়, আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দা এটা তুমি কি করছো, কি করছো? পৃথিবীর মানুষ কেউ দেখতে না পেলে আমি তো জেগে আছি, আমি তো জেগে আছি, আমি তো দেখছি বান্দা, আমাকে তুমি তো ঘুমাতে বললে না, আমি তো তাকিয়ে আছি বান্দা, আমি তো দেখছি। ফেরেশতারা তো ঘুমায় না, আমি তো ঘুমাই না, তারা তো সব দেখছে। বান্দা কেন তুমি গুনার ভিতর লিপ্ত হলে? এই জন্য গুনাহ করার সময় চিন্তা করতে হবে, আমার রব আমাকে দেখছে। শুধু দেখেন নাই, আল্লাহ তিনি ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওগো আল্লাহর বান্দা, তোমাকে কোন জিনিস রব থেকে দূরে সরিয়ে দিল, কেন তুমি গুনার ভিতর লিপ্ত হচ্ছ?